প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে আমরা বারবার মনে করিয়ে দিচ্ছি, প্রধান নির্বাচন কমিশনাররা কিন্তু জেল খাটতেছেন। প্রজাতন্ত্রের সকল কর্মচারী মাথায় রাখবেন কিন্তু, ডিসি, এসপি, সচিব, পুলিশের আইজি, র্যাবের ডিজি, সবাই কিন্তু জেলখানায় আছেন, ভুলে যাবেন না কিন্তু। চব্বিশে কিন্তু দিন না, আরও দিন আছে কিন্তু। আপনারা যদি নাটক করেন, নাটকের পরের স্ক্রিপ্টের কথাও কিন্তু মাথায় রাখেন। ওই স্ক্রিপ্টের জন্য কিন্তু তরুণ প্রজন্ম সজাগ আছে। অতএব আপনারা ভালোই ভালোই কাঙ্ক্ষিত দায়িত্ব পালন করবেন সংবিধান মোতাবেক। আমরা কোনো অন্যায্য আচরণ আপনার কাছ থেকে চাই না, এতটুকুই। শুধু শুধু ন্যায্য আচরণটা করেন, সাংবিধানিক আচরণটা করেন কর্মচারী হিসাবে, যেটা আপনার কাছ থেকে আমরা আশা করতে পারি। প্রশাসন যেই লেভেলে দৃশ্যমান অ্যাকশন নেবার কথা ছিল, এই দৃশ্যমান অ্যাকশন সারা দেশে আমরা কোথাও দেখতে পাচ্ছি না। যৌথ বাহিনী অনেক সময় লম্বা সময় ধরে মাঠে আছেন, তাদের যে সিপাহীরা আছেন, জওয়ান আছেন, জুনিয়র অফিসাররা আছেন, তাদের মধ্যে আন্তরিকতার কোনো ঘাটতি দেখতে পাচ্ছি না। আমাদের আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন, police, RAB, B G B, coast guard, Ansar, তাদের প্রত্যেককেই মাঠ পর্যায়ে অত্যন্ত আন্তরিক এবং নিষ্ঠাবান মনে হয়েছে। তারা আসলেই চায় যে বাংলাদেশটা বদলে যাক, একটা ভালো নির্বাচন হোক এবং সেই নির্বাচনে তারা দুষ্ট লোকদেরকে গ্রেফতার করুক, ধরুক। কিন্তু কোনো এক জায়গাতে হুকুম দেওয়ার জায়গাটাতে কেমন একটা সমন্বয়হীনতা আমরা দেখতে পাচ্ছি, যে কোনো এক জায়গা থেকে তাদেরকে বলা হচ্ছে না তোমরা কাজটা করো, তোমরা অপারেশনে যাও, তোমরা অস্ত্র উদ্ধার করো, তোমরা দুষ্ট লোকগুলোকে ধরো। এই কমান্ড জায়গাটা না থাকার কারণে যেটা হচ্ছে, এই বিশাল আমার আইনশৃঙ্খলা বাহিনী যারা প্রচণ্ড রকম দেশপ্রেমিক, যারা প্রচণ্ড রকম জুলাইকে ধারণ করেন এবং নতুন বাংলাদেশ গড়বার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে আছেন, তারা মাঠ পর্যায়ে আসলে কোনো অ্যাকশন নিতে পারছেন না। ফিজিক্যালি আছেন, কিন্তু কোনো মানে ভিজিবল অ্যাকশন, স্ট্রাইকিং ফোর্স আকারে তাদের যে রোলটা প্লে করার কথা ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তর, আমাদের জেলা এবং স্থানীয় প্রশাসন সবাইকে কিন্তু আমরা এই বিষয়গুলো জানিয়েছি। এবং আমাদের এক্সাম্পল, আমার এলাকার এক্সাম্পল দেই, দেখবেন যে আপনাদের একজন জাজকে নিয়ে প্রত্যেকটা আসনে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি করে দিয়েছে। তাদেরকে আমরা এক সপ্তাহ আগে দুইটা অভিযোগ দিয়েছি, তারা অভিযোগগুলো এখন পর্যন্ত অ্যাকনলেজই করে নাই। তাহলে আমার নেতাকর্মীদেরকে ইট দিয়ে মাথা থেতলে দিয়েছে, আমাদেরকে বলা হয়েছে একজন জাজের কাছে এটা অভিযোগ করতে হবে, তাহলে তারা অভিযোগটা আমলে নেবেন। এই অভিযোগটা তারা পেলেন কি না, তদন্ত চলছে কি না, কোনো কিছুর আপডেট আমরা জানি না। এক সপ্তাহ পরে নির্বাচন, আপনি কখন বিচার করবেন? এবং যারা মেরেছে তাদেরকে এখনও ধরাও হচ্ছে না। তাহলে আপনি কি দৃশ্যমান স্ট্রাইকিং ফোর্স যে আসলে মাঠে আছে, ভোটারদেরকে যে আশ্বস্ত করতে চান, সেই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি না মাঠে। আমরা নির্বাচন কমিশন এবং মাঠ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, আহ্বান করেছি যে আপনারা দুষ্ট লোকদেরকে ইমিডিয়েটলি ধরেন। এবং সব আসনেই আমরা খবর নিয়ে যেটা দেখতে পাচ্ছি, পঞ্চাশ থেকে একশো লোকের বেশি ডিস্টার্বিং এলিমেন্ট নাই।
আপনার সাড়ে তিন লক্ষ চার লক্ষ ভোটের ভোটারের মধ্যে আপনার পঞ্চাশটা দুষ্ট লোককে গ্রেফতার করে যদি একটা ভালো নির্বাচন করা যায়, এবং সেটা ফৌজদারি অপরাধ আপনার করার দরকার নাই, সেটার জন্য আপনার সিম্পলি বিশেষ ক্ষমতা আইনে আপনি তিন সপ্তাহের জন্য ডিটেইন করেন, আপনি এক মাসের জন্য ডিটেইন করেন, দেখবেন যে আগে পরে নির্বাচনের পরিবেশ যথেষ্ট রকম আশ্বস্ত করবার মতো হবে ভোটারদের জন্য। যৌথ বাহিনী ইতিমধ্যে মাঠে আছে, তাদেরকে আমরা আরও অ্যাক্টিভ দেখতে চাই এবং আরও প্রান্তিক যে এলাকাগুলো আছে, দুর্গম এলাকাগুলো আছে, সেখানে কোস্টগার্ড, নেভি এবং এয়ার সাপোর্ট আমরা পাশাপাশি নির্বাচন কমিশনকে দেওয়ার জন্য আহ্বান করছি। এর বাইরে যেটা হচ্ছে, কতগুলো প্রোপাগান্ডা ওয়ার এখন চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সবার সাংবাদিক, সম্মানিত সাংবাদিক ভাইদেরও মনে থাকার কথা, কেয়ারটেকার গভর্নমেন্ট ক্ষমতায় নেবার পরে চব্বিশ ঘন্টার ভিতরেই হচ্ছে অস্ত্র উদ্ধার অভিযান, ধরপাকড় চলতো সারা বাংলাদেশে, এটা কমন প্র্যাকটিস ছিল। কিন্তু আপনি দেখেন গত এক বছর ধরে যৌথ বাহিনী মাঠে আছে, ক্রিমিনাল, গ্যাংস্টার, অস্ত্রবাজরা সবাই এলাকায় মহল্লাতে আছে, সবাই দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আমার এলাকাতে একটা দলের একটা ইউনিয়ন সভাপতি, সে বাজারে উত্তেজিত অবস্থায় কথা বলতে গিয়ে তার কোমর থেকে লুঙ্গির খোঁচা থেকে অস্ত্রটা পড়ে গেছে বাজারে সবার সামনে। তাহলে এই লোকটার কাছে যে অস্ত্র আছে পুরো এলাকাবাসী জানে, আমাদের পুলিশ জানে না, আমাদের গোয়েন্দা সংস্থা জানে না, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী জানে না। যদি না জানে তাহলে দেশে নির্বাচন করতে পারবে না। কিন্তু আবার তারা কিছু ভালো কাজও করেছে। আমার বেশ কিছু এলাকাতে, দুর্গম এলাকাতে যৌথ বাহিনী আপনার অস্ত্র উদ্ধার করেছে, গোলাবারুদ উদ্ধার করেছে, বোমা উদ্ধার করেছে, রামদা উদ্ধার করেছে, এই অভিযানও চলছে। আবার দেখা গেছে একটা বাহিনী আন্তরিকভাবে অভিযানে গেছে, আর একটা বাহিনীর সদস্যরা ইনফরমেশন লিক করে দিয়েছে, লিক করে দেওয়ার পরে তারা অস্ত্র নিয়ে ওখান থেকে পালিয়ে গেছে। তো যেহেতু তিনটা জেলার মোহনা আছে, ওখানে এই কমপ্লিকেশন আছে, পুলিশের জুরিসডিকশন আছে, জেলা পরিবর্তন হয়ে গেলে সে আর ওখানে দৌড় দিতে পারে না তার পিছনে, এটা আর এক জেলায় চলে গেছে। তো এই ঝামেলাগুলো আছে, বাট এখনও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর মতো বাস্তবতা তৈরি হয়নি সারা দেশে। বাট আমরা বোধ করছি প্রশাসন তাদের কাঙ্ক্ষিত রোল প্লে করবেন। প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে আমরা বারবার মনে করিয়ে দিচ্ছি, প্রধান নির্বাচন কমিশনাররা কিন্তু জেল খাটতেছেন। প্রজাতন্ত্রের সকল কর্মচারী মাথায় রাখবেন কিন্তু, ডিসি, এসপি, সচিব, পুলিশের আইজি, র্যাবের ডিজি, সবাই কিন্তু জেলখানায় আছেন, ভুলে যাবেন না কিন্তু। চব্বিশে কিন্তু দিন না, আরও দিন আছে কিন্তু। আপনারা যদি নাটক করেন, নাটকের পরের স্ক্রিপ্টের কথাও কিন্তু মাথায় রাখেন, ওই স্ক্রিপ্টের জন্য কিন্তু তরুণ প্রজন্ম সজাগ আছে। অতএব আপনারা ভালোই ভালোই কাঙ্ক্ষিত দায়িত্ব পালন করবেন সংবিধান মোতাবেক। আমরা কোনো অন্যায্য আচরণ আপনার কাছ থেকে চাই না, এতটুকুই, শুধু শুধু ন্যায্য আচরণটা করেন, সাংবিধানিক আচরণটা করেন কর্মচারী হিসাবে, যেটা আপনার কাছ থেকে আমরা আশা করতে পারি। যদি কেউ না ভোটের পক্ষে ক্যাম্পেইন করে, যেমন ধরেন জাতীয় পার্টি বলেছে সরাসরি, জি এম কাদের সাহেব বলেছেন যে ওনারা না ভোটের পক্ষে কাজ করবেন। এখন ওনারা ধরেন ফ্যাসিবাদের দোসর ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, ওনারা গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তি এবং পরাজিত শক্তি। তো যারা গত ষোলো সতেরো বছর ধরে ভারতের দালালি করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে, তাদের কাছ থেকে তো আমরা আশাই করি না যে তারা হ্যাঁ ভোটের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সংস্কারের পক্ষে, পরিবর্তনের পক্ষে তারা ক্যাম্পেইন করবে, এটা আশা করি না। কিন্তু এটা যদি বিএনপি করে, কারণ বিএনপি গণ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং মজলুম দল, তাদের হাজার হাজার নেতাকর্মীরা গত সতেরো বছর নির্যাতিত হয়েছে, জেলে গেছে, গুম হয়েছে, খুনের শিকার হয়েছে। তাদের নেতাকর্মীরা যদি গ্রামে গঞ্জে, এবং আপনারা প্রচুর ভিডিও দেখেছেন যে কিভাবে তারা অ্যাক্টিভলি নায়ের জন্য ক্যাম্পেইন করছে, যদিও ঢাকাতে বিএনপি চেয়ার চেয়ারম্যান তারেক রহমান বলেছেন হ্যাঁ এর পক্ষে কথা বলেছেন। তাহলে এখানে কি সমন্বয়হীনতার ঘাটতি আছে, না বিএনপি আসলে দ্বিচারিতার কাজ করছে, এক মুখে কেন্দ্রে এক কথা বলছে আর তৃণমূলে আর এক কথা বলছে? তো এইটা পরিষ্কার করা দরকার আর কি। এবং এইটা বিএনপি থেকে শুরু করে গণ গণ অভ্যুত্থানের পক্ষের কোনো দলের কাছ থেকে আমরা এটা আশা করি না, কিন্তু গণতান্ত্রিকভাবে এটা না ক্যাম্পেইন করবার রাইট তাদের আছে।
আচ্ছা, আপনি যে অভিযোগগুলো করছেন সেই অভিযোগগুলো যদি আপনি কোনো ফুয়াদ ভাই, পুলিশের তালিকায় কিছু আসামিদের নাম আছে, আপনি কি মনে করছেন যে এই আসামিদেরকে যাদের নাম আছে তাদেরকে ধরলে মোটামুটি একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব?
মানে আসামিদের তালিকায় নাম থাকুক বা না থাকুক, একটা বড় বিষয় হলো দেখেন যে গত সতেরো বছর যারা মজলুম ছিল তাদের তো অনেক মিথ্যা মামলাও আছে পুলিশের তালিকাতে, আবার তারা দুষ্টামি করছে গত ষোলো মাস, এরকম লোকও তো এর ভিতরে আছে, কিন্তু সবাই না। এই জন্য পুলিশের মামলাতে নাম থাকলেই একটা মানুষকে আপনি নতুন করে হেনস্থা করতে পারবেন তা না, কারণ রাজনৈতিক কারণে অধিকাংশ মানুষ পুলিশের মামলার তালিকাতে আছে। আমার মনে হয় যে সিম্পলি গোয়েন্দা ইনফরমেশনের উপর ভিত্তি করে আপনি জানবেন, এলাকার বাজারে গেলেই খবর পাবেন এই সেন্টারটা কে কে দখল করতে পারে, নোন ফেস। এই মানুষগুলো হচ্ছে ভাড়ায় খাটে, যখন যে দল তাকে যে পরিমাণ পেমেন্ট করবে সে কেন্দ্রটা দখল করে দেবে, সে ভোটটা ওইখানে আপনাকে জিতায় দেবে। মানে বলে যে এই সেন্টারে আপনাকে জিতায় দিব পাঁচ লাখ টাকা ডিল, আপনি ডিলে যাবেন কিনা। যদি আরেকজনের কাছে যায় সে ছয় লাখ টাকা দেয়, সে ছয় লাখ টাকায় চলে যাবে। তাহলে এখানে দলীয় লোকও আছে, ইলেকশন ক্রিমিনাল আছে, ইলেকটোরাল ক্রিমিনাল আছে, দুইটা জিনিসই আছে এখানে। অতএব দুইটা জিনিসই গোয়েন্দা তথ্যের উপরে ভিত্তি করে অ্যাড্রেস করা দরকার। শুধুমাত্র মামলার উপরে ভিত্তি করলে অনেক রাজনৈতিক মজলুম এটার মধ্যে পড়ে যাবে।
ঠিক আছে, জোট থেকে নির্বাচন করছে, আপনি কতটা জোট থেকে সমর্থন পাচ্ছেন এবং আপনাদের যে আরো প্রতিদ্বন্দ্বী রয়েছে আপনাদের দলের, তারা কতটা তাদের সমর্থন?
সব সমর্থন পাচ্ছি আমার এলাকাতে পার্টিকুলারলি আমরা বলতে পারি, এবং আমাদের যারা যারা নির্বাচন করছেন আমাদের দল থেকে যে সকল আসনের ব্যাপারে আমাদের একমত হয়েছে, জোট পুরোটা মিলে একসাথে কাজ করছে, এখানে কোনো সমন্বয়হীনতা নাই। সময়টা একটু কম হওয়ার কারণে হয়তো সবাই বোধ করছে একটু বেশি সময় হলে সমন্বয়টা সমন্বয়টা আরও ভালো হইতো। তো যেহেতু সময়টা অনেক কম হয়েছে, বাট রিলেটিভলি সম্পর্ক ভালো, সবাই টিম টিম ওয়ার্ক ভালোভাবে করছে, কোনো সমন্বয়হীনতা নাই। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটা এক লাস্ট একটা বিষয় আপনার কাছ থেকে পরিষ্কার জানতে চাই, সেটি হচ্ছে যে আপনি একটু আগে বললেন যে নির্বাচন থেকে সরে আসার মতো কোনো বাস্তবতা তৈরি হয়নি সারা দেশে, এবং একই সঙ্গে আপনি নানান অভিযোগও করলেন। এই অভিযোগগুলি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল যদি থাকে তাকে মেনশন করবেন কিনা, এবং প্রশাসন, আপনি কাকে আসলে অভিযোগ করছেন, প্রশাসনকে, সরকারকে, নাকি আপনার লেভেল প্লেইং ফিল্ড তৈরি যে হচ্ছে না তার বিপক্ষ রাজনৈতিক কাকে?
দায়িত্ব আসলে দুই জায়গাতে। প্রধানতম আহ্বান হচ্ছে যারা নির্বাচন কন্ডাক্ট করছে তাদের প্রতি, কারণ নির্বাচন কন্ডাক্ট এখন কে করছে? নির্বাচন কমিশন করছে। নির্বাচন কমিশন এবং টোটাল মাঠ পর্যায়ের প্রশাসন এখন তাদের অধীনে কাজ করছে। প্রধান উপদেষ্টার অফিস পর্যন্ত তাদের সাথে সমন্বয় করে কাজ করছে। অতএব এখন যা কিছু করণীয় সেটা নির্বাচন কমিশনকেই করতে হবে। তার দায়, দায়িত্ব, সুনাম, বদনাম যা কিছু আছে শতভাগ তার। এক্ষেত্রে কোনো মানে ডানে বামে আর তাকানোর সুযোগ নাই। দ্বিতীয়ত হচ্ছে বড় রাজনৈতিক দল যারা, তাদের প্রচুর টাকা আছে, প্রচুর লোকবল আছে, তাদের সংগঠন অনেক বড়, তাদের গুন্ডাই মাস্তানি করার লোক আছে। তার এই প্রত্যেকটা জিনিস আমাদের মতো দলের ঘাটতি আছে এই জায়গাগুলোতে। অতএব তার একটা নাগরিক দায়িত্ব আছে, রাজনৈতিক দায়িত্ব আছে যে তার প্রতিপক্ষ যারা, তারাও এই দেশে নাগরিক অধিকারের জন্য হকদার, তারাও সাংবিধানিক অধিকারের জন্য হকদার। তারও দায়িত্ব আছে যেন আমি নিরাপদে ক্যাম্পেইন করতে পারি, আমার ফেস্টুন যেন না ছেঁড়া হয়, আমার ব্যানার যেন ছিঁড়ে না ফেলা হয়, আমার লোকদেরকে ক্যাম্পেইনে চড়থাপ্পড় যেন না মারা হয়, ইট দিয়ে মাথা থেতলে না দেওয়া হয়, আমার মাইকটাকে যেন খালে না ফেলে দেওয়া হয়। এইটার দায়িত্ব তারও আছে। আবার করলে পরে প্রশাসনের দায়িত্ব আছে তাকে তাকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া তার বিরুদ্ধে। এই সমন্বিত জায়গাটাই হচ্ছে একটা নির্বাচন, এই সমন্বিত জায়গাটাই হচ্ছে সংবিধান, রাষ্ট্র, সাংবিধানিক প্রত্যাশা, একটা ভালো নির্বাচনের জায়গা। অতএব এই সবার জায়গা থেকে সবাই কাজ করতে হবে। যেভাবে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করছি, আমি কোনো দলের বিরুদ্ধে নাম নিয়ে এখনও বক্তব্য দিইনি আমার এলাকাতে। আমার প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থীর নাম ধরে কোনো নেতিবাচক কথা আমি এখন একদিনের জন্য বলি নাই এবং আগামী দিনেও বলবো না। আমার প্রতিদ্বন্দ্বীকে মানে ধুয়ে ফেলার মতো এভিডেন্স আমার কাছে আছে, এত বাজে বাজে ভিডিও আছে আমার কাছে, কিন্তু তার কোনো কিছু আমি প্রকাশ করি নাই এবং করবো না, কারণ এটা একটা নীতিগত পজিশন। আমরা একটা ডিগনিফাইড রাজনীতি চাই, একটা সম্মানজনক ক্যাম্পেইন চাই। তার পলিসির ব্যাপারে আমার পলিসি নিয়ে আমি কথা বলবো, তার সমালোচনা করব ডেভেলপমেন্ট নিয়ে, উন্নয়ন নিয়ে, জনগণের অধিকার সাপেক্ষে। ওইগুলো ছাড়া আমরা অন্য কিছুতে কাজ করব না, এবং এটা আমারও দায়িত্ব।
ভাই, আপনি তো জোট থেকে নির্বাচন করছেন।
অন্য অন্য আর অন্য একজনকে নেই ভাই, আপনার আপনার পরে আসতেছি।